Good morning everyone, welcome back to my channel. আমার আজকের নতুন ব্লগে তোমাদের প্রত্যেককে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো, তোমরা প্রত্যেকে খুব ভালো আছো। আর আমরাও না মোটামুটি রয়েছি। আর এই ব্লগটা হলো 13 তারিখের, মানে উদ্ধবের বার্থডের না পরের দিনের ব্লগ ছিল। তো অনেক দিন হয়ে গেছে এডিট করে উঠতে পারিনি, তো কিছুদিন আর কি পরে না আজ আপলোড করেছি। তো যাই হোক, এই যে ঘুম থেকে উঠে কাজ বাজ শুরু করেছি। তো সবার প্রথমে না মানি প্ল্যান্টের আর কি জলটা চেঞ্জ করে রোদে দিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছ উদ্ধব না ঘুমিয়ে রয়েছে। এখন ঘড়িতে সময় প্রায় 10টা কি 10:30 মতো হবে। আর কাল ওর বার্থডে ছিল, তো এর আগের ব্লগে মানে বার্থডে ব্লগটাতে আমি তোমাদেরকে বলেছিলাম যে ওর না শরীরটা খুব একটা ভালো নেই, মানে কয়েকদিন ধরে আর কি ঠান্ডা লেগেছে, জ্বর সর্দি এসব আর কি হয়ে রয়েছে। তারপর কি হয়েছে, কাল রাত্র থেকে না ওর আর কি হঠাৎ করে জ্বর এসে যায়। তো সারা রাত্র আর কি জ্বরের জন্য ও নিজেও ঘুমোতে পারেনি, আর ওকে নিয়ে আর কি আমরাও কেউ সারা রাত্র ঘুমোতে পারিনি। সারা রাত্র শুধু কান্নাকুটি করেছে। তো জ্বর এসেছিলো, তারপর মেডিসিন দিয়েছি, আর না কিছুক্ষণ কমেছিল, মানে কয়েক ঘন্টা মতো ছিল না। তো সকাল দিকে আবারও এসেছিলো, তো আবারও মেডিসিন দিয়েছি। তো জানি না, হয়তো বা ডক্টরের কাছে নিতে হবে, দেখে নিই আরও কিছুক্ষণ। তো এদিকে দেখতে পাচ্ছ ও না ঘুমিয়েছিল, না হলে কি হয় ও কিন্তু একদমই তাড়াতাড়ি উঠে যায়, শরীরটা যেহেতু ভালো নেই তাই আর কি দেখো ঘুমিয়েছে।
তো ওই যে এদিকে দেখো অ্যান্টিবায়োটিক খাইয়েছি, এখন হয়তো বা শরীরটা আর কি অল্প ভালো লাগছে, খেলছে। আর এদিকে আমি টুকটাক বাসি কাজকর্ম শেষ করে রান্না বাড়াটা করে নিয়েছি। রান্না বাড়া বলতে ভাজা করেছি ফুলকপি আলু দিয়ে, আর ভাত করেছি, মানে আপাতত আর কি সকালের জন্য এটাই খাওয়া হবে। মানে কিছুই না কাজ এগোচ্ছে না, বাচ্চাদের শরীর ভালো না থাকলে একদমই মন মেজাজ ভালো লাগে না। তো এই যে এখন অল্প ভালো লাগছে, খেলছে।
আজ না কয়েকটা দিন ধরেই প্রায় আর কি নতুন বছরের শুরুর থেকেই বলতে পারো, মানে ওর এই সর্দি কাশি এসব নিয়ে না ও নিজেও ভীষণ কষ্ট পাচ্ছে, তার সাথে আমরাও আর কি ভীষণ কষ্ট পাচ্ছি। জানি না কবে যে ভালো হবে। কন্টিনিউ দেখতে পাচ্ছ ওষুধ আর কি খাইয়ে যাচ্ছি, সর্দি তারপর কাশির ওষুধ, অ্যান্টিবায়োটিক এগুলো আর কি খাইয়ে যাচ্ছি। তবে কি হয় মানে কমে যায়, কিন্তু রাতের বেলা না ও আর কি ঘুমন্ত অবস্থায় ব্ল্যাঙ্কেটের থেকে বেরিয়ে বেরিয়ে যায়, আর এগুলো মানে করে করে না ঠান্ডাটা লেগে যায়। তারপর আবারও সকাল থেকে সর্দি কাশিটা শুরু হয়, মানে দিনের বেলা দিকে কম থাকে, রাতের বেলা মানে ঠান্ডাটা লেগে গিয়ে না সকাল দিকে আর কি আবারও বেড়ে যায়।
তো এই যে ফাইনালি সকালের সব কিছু কাজ বাজ শেষ করে একদম স্নান টান করে চলে এসেছি। স্নান করেছি, অনেকগুলো কাপড় ছিল, কাপড় টাপড় কেচেছি। আর এদিকে ও ঘরে বনু এসেছে, বনুর সাথে আর কি উদ্ধব খেলা করছে। আর এখন ঘড়িতে বাজে হলো সময় প্রায় 2:30। তো এইদিকে আমি রান্না বসিয়েছি মাত্র। মানে আজ না সকাল থেকে সব কিছু আর কি লেট লেট করে হচ্ছে, যেহেতু ওর শরীরটা ভালো না, তারপর ঘেন ঘেন করছে। আর দেখবে বাচ্চারা যখন ঠিক থাকে না, না অসুস্থ থাকে, তখন বিশেষ করে কিছুই না কাজ এগোচ্ছিল না, মানে আমার আর কি আজ সকাল থেকে। তো এখন যেহেতু মেডিসিন দিয়েছি, ওর শরীরটা ঠিকঠাক আছে দেখে, যাই হোক মনটা ভালো লাগছে। তো স্নান টান করে পুজো দিয়ে নিয়েছি। তো এবার হলো রান্না বসিয়েছি, এদিকে মাছ ভাজা বসিয়েছি। তো হাজব্যান্ড না এখনো আর কি আসেনি অফিস থেকে, হয়তো বা আসতে আসতে দেরি হবে। যদি এখনো এসে যেত তাহলে আর কি আরও হুড়াতাড়া লাগতো, যেহেতু রান্না হয়নি।
তো যাই হোক, তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিই।
তো এইদিকে না ওকে রেখেছিলাম বনুর সাথে, খেলছিল ওই ঘরে, তো কিছুক্ষণ খেলেছে। এখন দেখছি কি গাটা না আবারও গরম হয়ে এসেছে, হয়তো বা জ্বরটা আবারও আসবে। তো সকাল থেকে দিয়েছিলাম মেডিসিন, এখন দুপুরবেলা। তো কী যে অবস্থাটা চলছে না ঘরে কি আর বলবো। তো এদিকে দেখো কান্নাকুটি করছে, আবারও কুলে নিয়ে নিয়ে ওকে রান্না করছি।
গুড ইভিনিং এভরিওয়ান, এখন একদম সন্ধ্যাবেলা। আর এদিকে না মা আর বোনকে ডেকেছিলাম, ওরা এসেছে। তারপর না সারাদিন যেহেতু একা একা রয়েছে, উদ্ধবের শরীরটা ভালো নেই, তাই এদিকে মা আর বোন এসেছে, ওই ঘরে বসে আছে। তো যাই হোক চলো যাবো, গিয়ে চাটা খাবো সবাই।
তো এদিকে দেখো আপাতত ওর শরীরটা অল্প ঠিক আছে, তাই না খেলা করছে। মানে দুপুর দিকে মেডিসিন দিয়েছিলাম, আর যেহেতু মানে এটা ভাইরাল আর কি, ভাইরাস বলতে পারো, তো সবারই না এমনটা হচ্ছে শোনা যাচ্ছে। তো ডক্টরের কাছে নিয়ে যাব ভেবেছিলাম, তবে আজ না বসেনি, তো কাল আর কি ভেবেছি ডক্টর বসলে কাল নিয়ে যাব। তো এদিকে দেখো বোন আর মা, তো মাই আর কি এদিকে সব কিছু করছিল, আমি মানে ওর সাথেই আর কি বসেছিলাম।
তো আমি না যখন নিজে মার ঘরে যাই তখনও ভাবি যে কিছু করব, কিন্তু সেখানে গেলে আলসি হয়ে যায়, কিছু করি না। আর এদিকে দেখো আমার ঘরেও সবসময় মা আসলে মাই করে। তো এদিকে মা রান্না বাড়া করছে, আমি ওকে কুলে নিয়ে নিয়ে ঘুরছি। এদিকে ওকে খাওয়ানো নিয়ে একটা মানে যুদ্ধ করেছি এত সময়, মানে খায় এমনিতেও খাওয়া নিয়ে জ্বালায়, তার মধ্যে দিয়ে দেখতে পাচ্ছ নাক দিয়ে কীভাবে জল পড়ছে, নাক দিয়ে চোখ দিয়ে সমানে জল।
তো কাল যেহেতু মকর সংক্রান্তি মানে পৌষ পার্বণ, তো আমাদের তো বাঙালিদের পিঠে পুলি একটা খাওয়ার ব্যাপার রয়েছে। তো আমি না সব কিছু আর কি ঠিকঠাকভাবে বানাতে পারি না, তার মধ্যে দিয়ে তো বাচ্চা নিয়ে এখন আরও সম্ভব নয়। তাই আর কি মাকে বলেছি যে দু এক ধরনের পিঠে আর কি আমাকে আজ বানিয়ে দেওয়ার জন্য। তো আপাতত দেখো রান্নাবাড়া চলছে, রান্নাবাড়া শেষ করে খাওয়া দাওয়া শেষ করে কিন্তু পিঠে বানানো হবে। তো এদিকে দেখো বোন মানে আলু টালু ভাজা করছিল মাংসের জন্য, তো মা আর বোনই আর কি সব কিছু করেছে, মানে রান্নার কাজ, আমি আর কি ছুটি বলতে পারো। তো এদিকে দেখো ফ্রাইড রাইস করেছে, আর তার সাথে এদিকে ফুলকপি টুলকপি দিয়ে মাছের ঝোল করেছে, আর না এদিকে হলো চিকেন করেছিল, মানে সিম্পল মেনু। তো আপাতত আর কি আমরা রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করব। তো আমরা তিনজন আর কি খেতে বসেছি, মানে বোন, আমার আর মার। তো হাজব্যান্ডের আর কি খাওয়া শেষ, ওকে আর কি আগে দিয়ে নিয়েছিলাম, যেহেতু সবাই একসাথে খেতে পারবো না, ছেলেকে রাখতে হবে তাই। তো এদিকে ও এখন ছেলেকে রাখবে, আমরা খাবো।
তো এইদিকে দেখো আমি বিছানায় উঠে পড়েছি খাওয়া দাওয়া কমপ্লিট করে। আর এদিকে দেখো বোন ওরা লাইট টাইট নিয়ে, বাবা এদিকে আসো, বাইরে যাচ্ছে ওরা, মানে আগুন টাগুন জ্বালাবে আর কি খাওয়া দাওয়া শেষ হওয়ার পর। আমি হলো ওর জন্য যাইনি, উদ্ধবের জন্য। আর ওকে দেখো কি খুশি, যাবে তুমি? হ্যাঁ যাবে, তোমাকে নিয়ে তো বাইরে যাওয়া যাবে না, তার জন্য তো আমি ঘরে। এদিকে আসো, এই যে এই যে এই যে পাপা, এই যে এই যে বাবাই আসো আসো, পড়ে যাবে, এই যে এই যে। এদিকে বাইরে সবাই এনজয় করছে, আর আমার দেখো কি অবস্থা, ও আমার চুলে ধরে দাঁড়িয়ে আছে, বাবা আর জায়গা নাই। হ্যাঁ, আর মা হলো খাওয়া দাওয়া শেষ করে সব কিছু রান্না করে ক্লিন করেছে, তারপর না পিঠে বানাচ্ছে। ও বাবা, হে ভগবান কি অবস্থা, দেখো আমার চুলে ধরে ধরে দাঁড়াচ্ছে, হাই রে হাই রে। তো এই যে দেখো ফাইনালি আমরা সবাই মিলে চলে এসেছি বাইরে, কারণ কি ও যেহেতু ঘুমোচ্ছিল না তো ওর জন্যই তো ঘরে ছিলাম, আর ওর সজাগ, তার জন্য দেখো ওকে নিয়ে চলে এসেছি। আর মা দেখো ওকে নিয়ে বসে, এই যে।
বেশ ভালো লাগছে, আগুনের তাপে না আগুনের হিটটা খুব ভালো লাগছে।
তো এই যে এদিকে না আমরা চলে এসেছি বাইরে থেকে, আর এসেই মা হলো পিঠে বানানোর জন্য লেগে পড়েছিল। তো সবার ফার্স্টে বানাচ্ছে হলো পাটিসাপটা, আর পাটিসাপটার মালপোয়া আর কি আপাতত বানানোর কথা রয়েছে। আর কাল ভেবেছি কয়েকটা করে জাম পিঠে বানাবো। তো জানি না কে কী বলো, তবে আমরা আর কি জাম পিঠে বলি, একটা পিঠে রয়েছে সেটা আর কি মানে ভেবেছি কাল বানাবো। তো এদিকে কি হয়েছে দেখো, আমার মা আর কি পাটিসাপটাগুলো বানাচ্ছিল, আর না সব আর কি তাওয়াতে লেগে লেগে ধরছিল কয়েকটা। তারপর আর কি আমার হাজব্যান্ড বললো যে আমি বানাই। তো দেখতে পাচ্ছ এদিকে আমার হাজব্যান্ড খুব সুন্দর করে পাটিসাপটা বানাচ্ছিল। তো জানি না এর আগেও কখনো বানিয়েছে নাকি ফার্স্ট টাইম, তবে বেশ ভালো বানিয়েছে। তারপর না কি হয়েছে, উদ্ধব যেহেতু কান্না করছিল তাই না আমি ওকে নিয়ে ঘুমিয়ে পড়েছিলাম গিয়ে, আর ব্লগটাকে কন্টিনিউ করিনি। আর সারাদিনও যেহেতু ওর শরীরটা ভালো ছিল না, তাই ঠিকঠাকভাবে কিন্তু কিছুই মানে ভিডিও ক্লিপ নিতে পারিনি, তাই ব্লগটা আমার অনেকটা ছোটো হয়ে গেছে। আর আপলোড করতেও কিন্তু অনেকটা মানে দেরি হয়েছে, যেহেতু এডিট করতে পারছিলাম না তার জন্য। তো যাই হোক, চলো আজকের এই মানে ব্লগটাকে এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সবার সাথে পরের কোনো ব্লগে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর তোমাদের সবাইকে না মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। যদিও বা অনেক লেট করে তোমরা ব্লগটা দেখবে, তো তোমাদের মানে পৌষ পার্বণ কেমন কাটলো কমেন্টে বলো। Tata, bye bye.